আমার সবচেয়ে পছন্দ প্রবাসী ছেলেদের, কিন্তু ওরা মেয়েদের কষ্ট বুঝে, বাট মা বাবার কষ্ট বুঝে, যারা প্রবাস জীবনে থাকে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কমলা সুন্দরীর কাছে, আপনারা দেখেন আমি এখন কমলা সুন্দরীর বাড়িতে অবস্থান করছি। মাশাআল্লাহ, তার হাসি কিন্তু অনেক সুন্দর এবং দেখতে শুনতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। গ্রামের পরিবেশে আসলে কথায় আছে, অনেক সুন্দর সে দেখতে মাশাআল্লাহ, তার চুলও অনেক বড়। আমরা এই ব্যাপারে পরে বলছি। তো কমলা সুন্দরী আমাদের পেজে নক দিয়েছেন, তার পরিবার থেকেই নক করেছিলেন আর কি, বিয়ের জন্য উপযুক্ত ভালো পাত্র খুঁজছেন। এক বাবার একটাই মেয়ে সে, বাবা ব্যাংকার। তো আমরা কমলা সুন্দরীর কাছে জানতে চাইবো, সে যেহেতু পড়াশোনা করছে, তো সে কেন আর কি অনলাইনে বিজ্ঞপ্তি দিচ্ছে এবং কত কত দিনের ভিতর বিয়ে করবে জানার চেষ্টা করব। কমলা সুন্দরী, তুমি ভালো আছো?
হ্যাঁ আপু ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ। তো তুমি পড়াশোনা করছো তো, তাই না?
হ্যাঁ।
তো তোমার জীবনে কি হচ্ছে যে কলেজে কোনো প্রেম আসে নাই?
প্রেম আসে, কিন্তু আমার তো পছন্দ হয় না।
কি তোমার পছন্দ হয় না?
অনেক না, আমি মনে করেন আপু সবসময় ঢাকায় থাকি।
হুম
আমার গ্রামেও বাসা আছে। এই বাসাটা দেখছেন, এটা আমারই বাসা।
হুম
বাট আমি শহরে থাকি, কিন্তু আমার লেখাপড়াটা হচ্ছে গ্রামে আর কি।
হুম।
শহরে থেকে আসা যাওয়া করে আমি পড়ালেখা হয় এই আর কি।
আচ্ছা,
কিন্তু গ্রামের ছেলেদের আমার পছন্দ হয় না, এগুলো সব ক্ষেত।
পছন্দ হয় না?
না, ক্ষেত ক্ষেত বাঙ্গাল।
আচ্ছা, তুমি যেহেতু আমাদের পেজে ইন্টারভিউ দিতে আসছো, সেহেতু দেখা যাবে যে সব শ্রেণীর লোকেরাই কিন্তু তোমাকে বিয়ের প্রপোজাল দিবে আর কি, ঠিক আছে?
হুম হুম।
তো সেক্ষেত্রে তুমি বিয়ের জন্য কাদেরকে সিলেক্ট করবে বা তুমি কাদেরকে চাচ্ছ? প্রবাসী, ছেলে ব্যবসা করে, ছেলে চাকরিজীবী, বিজনেসম্যান, কোনটা তোমার পছন্দ?
আমার সবচেয়ে পছন্দ প্রবাসী ছেলেদের, কিন্তু ওরা মেয়েদের কষ্ট বুঝে, বাট মা বাবার কষ্ট বুঝে, যারা প্রবাস জীবনে থাকে, তার জন্য আমার প্রবাসী ছেলেদের পছন্দ।
হুম। আচ্ছা, তোমার বয়স এখন কত?
কত? প্রায় 26।
26 বছর। মাস্টার্সে পড়াশোনা করছো?
হ্যাঁ।
কমপ্লিট
না, এখনো কমপ্লিট হয়নি মাস্টার্স।
হয় নাই। আচ্ছা, তো যাই হোক, হ্যাঁ, দর্শক দেখেন কমলা সুন্দরীর সাথে কিন্তু আপনারা ইতিমধ্যে আছেন এবং আপনারা ভিডিওটা শেয়ার করে দেন। এই মুহূর্তে যারা যারা ভিডিও ফুটেজটি দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করবেন। কমলা সুন্দরী, তোমার বাবা মা তো বেঁচে আছে?
হ্যাঁ।
তোমার ভাই বোন আছে? নাই?
অবশ্যই।
নাই। তুমি বলেছিলে আর হচ্ছে যে একটা পালিত একটা আছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো যাই হোক, কমলা সুন্দরী, তুমি কতদিনের ভিতর বিয়ে করতে চাচ্ছ?
কত দিনের মধ্যে? আমার আর মাস্টার্স কমপ্লিট করতে আর ৩ মাস সময় আছে। ইনশাল্লাহ ৬ মাসের মধ্যে আমি বিয়ে করব।
বিয়ে করবে না?
হ্যাঁ।
বিয়ের পর কি চাকরি করার ইচ্ছা আছে?
না, না, চাকরি করার ইচ্ছে নেই।
চাকরি করার ইচ্ছা নাই?
না।
সারা জীবন কাটিয়ে দিবে তার সাথে যাকে বিয়ে করবে, এরকম ইচ্ছা?
হ্যাঁ। ইয়েস।
আচ্ছা, তো দর্শক, সে কিন্তু চায় সারা জীবন যার সাথে বিয়ে হবে তার সাথে কাটিয়ে দিবে, আর দ্বিতীয় বিয়ে করার তার কিন্তু কোনো ইচ্ছে পোষণ তার নাই। তার পরিবারের সমতে সে কিন্তু ইন্টারভিউ দিচ্ছে এবং আমরা বর্তমান তার বাড়িতে অবস্থান করছি এবং তার বাড়ি আপনাদের একটু দেখানোর চেষ্টা করব ভিডিও শেষের দিকে। একটা মাত্র মেয়েই সে, আর একটা পালিত একটা আছেন, তিনি বলছিলেন এর আগে। তো যাই হোক দর্শক, আমরা আরো কিছু জানবো। কমলা সুন্দরী, তোমার হাইট 5 ফুট 4 ইঞ্চি।
হ্যাঁ।
এখন তুমি কত হাইটের ছেলে খুঁজছো, নাকি তোমার সমবয়সে সমমানের হলেও সমস্যা নাই?
যেহেতু আমি ৫ ফিট ৪ ইঞ্চি হাইট আমার। ছেলে অবশ্যই ৫ ফিট ৬, ৭ এমন হতে হবে।
এরকম হতে হবে।
হ্যাঁ। ছেলে মানুষ একটু উচ্চতা না হলে ভালো লাগে না।
আচ্ছা, ছেলের কালো হতে হবে, সাদা হতে হবে, এরকম চয়েস আছে কিনা?
কালো হোক তাতে সমস্যা নাই, কিন্তু মন যেন ভালো হয়।
কালো হোক সমস্যা নাই, মন যেন ভালো হয়। দর্শক, এমনটাই কিন্তু কমলা সুন্দরী খুঁজছেন। তো আমরা তোমার জন্য দোয়া করি এবং শুভকামনা রইলো, তোমার মনের মতো পাত্রই যেন তুমি পাও, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
আচ্ছা দর্শক, আপনারা ভিডিও ফুটেজটা শেয়ার করে দিবেন। আর কমলা সুন্দরী, তোমার সাথে যারা কন্ট্যাক্ট করতে চাইবে তারা কি আমাদের মাধ্যমে কন্ট্যাক্ট করবে, না তুমি তোমার কন্ট্যাক্ট কোনো নাম্বার দিবে এরকম কিছু?
না, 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 সমস্যা নাই। আপনাদের পেজে হ্যাঁ, নক করলেই হবে।
নক করলেই হবে। তো দর্শক, আপনারা কমেন্ট করার পর আমাদের পেজে নক করবেন, আমরা কন্ট্যাক্ট করে দিব।
আর আমার বাড়িঘরটা দেখায় দেন।
আচ্ছা, শিওর দেখাই দেবো। ধন্যবাদ তোমাকে।